কোপায় ভাঁজ করে ফালামু।
এবার স্কুল গ্যাং নাটকের শুটিং চলাকালীন সময় মারামারি করলেন মিরাজ শান্ত, যেটা দেখে নেটিজেনদের মনে হাজারো প্রশ্ন জেগেছে। তবে কি আবারও স্থায়িত্বভাবে বন্ধ থাকতে পারে এ নাটকের কাজ? এ বিষয়ে কি বলেছেন আর্থিক সজীব, চলুন সে বিষয়ে বিস্তারিত জেনে নিই আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক, আমরা জানি নাটক মানে আনন্দ, মজা আর খুশির আমেজ। এর মধ্যে অন্যতম স্কুল গ্যাং। কি নেই এই নাটকের মধ্যে? ভালোবাসা, মায়া, বিচ্ছেদ, গান সহ মারামারি আর অনেক কিছুতেই যেন মিলেমিশে রয়েছে এই নাটকের স্ক্রিপ্ট। এ নাটকের শুটিং চলমান রয়েছে প্রায় 4 মাস ধরে। এই তো সামনে 15 তারিখে এ নাটক আপলোড করা হবে বলে জানিয়েছেন পরিচালক। এ নাটকের বেশ কিছু শুটিং কমপ্লিট হলেও এখন পর্যন্ত বিশেষ বিশেষ কিছু শুট নেওয়ার বাদ রয়েছে, যেটা পরিচালক বর্তমান সময়ে ধামাকা হিসেবে লুকিয়ে লুকিয়ে শুট চালিয়ে নিচ্ছেন। এরই মধ্যে অন্যতম মারামারির সিন। আমরা জানি স্কুল গ্যাং নাটক সিজন 3 শুটিং শুরু হওয়ার আগেই এ নাটকে কি কি থাকতে চলেছে এ বিষয়ে বিস্তারিত খুলে বলেছিলেন পরিচালক। তবে গতকাল থেকে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণে ছড়িয়ে পড়েছেন একটি অলৌকিক ভিডিও। ভিডিওতে দেখা যাচ্ছে মিরাজ শান্ত মারামারি করছেন, একেবারে রক্তাক্ত অবস্থায় দেখা যাচ্ছে তাদেরকে। এটা কি আসলে সত্যি নাকি মিথ্যা সে বিষয়ে ভালোভাবে যাচাই করেছেন আমাদের টিম। পরে যেটা পাওয়া গেল সেটা একেবারে চাঞ্চল্যকর ঘটনা, কারণ মিরাজ শান্তর সাথে কোনো প্রকার মারামারি রক্তাক্ত ঘটনা ঘটেনি, বরং স্ক্রিনে যে ভিডিওটি দেখা যাচ্ছে সেটা ছিল শুধুমাত্র একটি নাটকের শুটিং। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। দেখা হতে পারে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।